আমার ভাইজান, হে কলিজার টুকরা যুবক ভাইয়া, ও হৃদয়ের স্পন্দন ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিমুক নামক জান্নাত নামক জায়গা রেখে দিছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনিয়া নাও, দুনিয়াতে তোমরা আমার ইবাদত করবা, কারণ আকাশ আমার, বাতাস আমার, চন্দ্র আমার, সূর্য আমার, সব কিছু আমার। আমি আল্লাহ তোমাকে দান করলাম তোমার একমাত্র তোমার তোমার খেদমতের জন্য। যা কিছু সৃষ্টি করলাম একমাত্র বান্দা তোমার খেদমতের জন্য, একমাত্র বান্দার তোমার তোমার খেদমতের জন্য সব কিছু সৃষ্টি করলাম, আর মানুষকে একমাত্র সৃষ্টি করলাম আমার ইবাদত করার জন্য। আমার ভাইজান, যেই মানুষটা আমার মালিকের ইবাদত করবে না, যেই মানুষটা আমার মালিকরে ডাকবে না, আমার মালিক তার জন্য কঠিন আযাব নামক জায়গা রেখে দিছে, জাহান্নাম নামক জায়গা রেখে দিছে। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, হে আমার কলিজার টুকরা যুবক ভাইয়ারা, হে হৃদয়ের স্পন্দন ভাইয়ারা, ও আমার পর্দার আড়ালের মা, জাহান্নাম কেমন কঠিন জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছে। জান্নাত কিরকম জায়গা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছে। আমার ভাইজান, ও আমার যুবক ভাই, ও আমার হৃদয়ের স্পন্দন ভাইয়ারা, জাহান্নাম কিরকম কঠিন জায়গা একটু আপনাদের সামনে আলোচনা করি। জাহান্নাম এত বড় কঠিন জায়গা, এই জাহান্নামের ময়দানে মানুষ যখন যাবে, মানুষকে যখন আল্লাহ অর্ডার করে দিবে, ও বান্দা তুমি জাহান্নামে চলে যাও, বান্দা জাহান্নাম দেখার পর বান্দা বলতে থাকবে, আল্লাহ এত বড় আগুন তো আমি দুনিয়াতে দেখি নাই, এত বড় জাহান্নামের আগুন তো আমি দেখি নাই, আল্লাহ আমি জাহান্নামে যাইতে পারবো না, আমি জাহান্নামের কঠিন আযাব সহ্য করতে পারবো না, আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, একেবারের জন্য আমাকে একটু মাফ করে দেন। বান্দা সেদিন তওবা করতে থাকবে, বান্দা সেদিন চোখের পানি ছাড়তে থাকবে। আমার মহান রব্বুল আলামিন ডাক দিয়ে কয়ে, বান্দা শুনিয়া নাও, এ বান্দা ভালো করে একটু বুঝিয়া নাও, এ বান্দা দুনিয়াতে তোমাকে সুযোগ দান করেছিলাম, বান্দা দুনিয়াতে তোমাকে হায়াত নামক সম্পদ দিয়েছিলাম, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর হায়াত দিয়েছিলাম, এই হায়াতের জিন্দিগি পায়া নাফরমানি করছ, এই হায়াতের জিন্দিগি পায়া দুশ্মনী করেছ, কিন্তু আজকে জায়গা মতো ধরা খেয়েছ, আজকে তুমি তওবা করতেছ, আমি নাকি মালিক মাফ করে দিতাম। আমার মহান রব্বুল আলামিনের সেদিন দয়া থাকবে না, আমার মালিকের সেদিন মায়া থাকবে না। আমার মালিক সেদিন বলবে, ও আমার ফেরেশতারা, যাও যাও বান্দাকে জাহান্নামের আগুনের ভিতরে নিয়ে ফেলিয়ে দাও। বান্দাকে যখন জাহান্নামের আগুনের ভিতরে পালানো হয়, বান্দার মাথার আদাত উপরে সূর্য থাকবে, এখান থেকে মস্তকগুলো গলে গলে বাতের মারের মতো পড়তে থাকবে আর টপ টপ করতে থাকবে। বান্দা সেদিন আনাফসি করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ জাহান্নাম তো এত বড় কঠিন জায়গা, আল্লাহ আর সহ্য করতে পারি না, ও মালিক আমাকে আপনি মাফ করে দিন, ও মালিক আমাকে আপনি ক্ষমা করিয়া দিন, আমাকে আপনি মাফ করিয়া দিন। বান্দা সেদিন আমার মালিকের দরবারে বান্দা মাথা নত করতে থাকবে। আমার মালিক বলবে, বান্দা মাফ দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, কারণ বান্দা দুনিয়াতে তোমাকে অনেক সুযোগ দিয়েছিলাম। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে মুয়াজ্জিন ডাক দিছে মসজিদের নববীতে, মসজিদের মুয়াজ্জিন ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে যাও নাই, শাস্ত্রের ময়দানে বসিয়া বসিয়া সময় নষ্ট করে দিয়েছ, দোকানে সময় নষ্ট করে দিয়েছ। মসজিদের ইমাম সাহেব বুঝায়, মসজিদের খতিব সাহেব বুঝায়, তারপরে বুঝে আসে নাই। হক্কানি উলামাই কেনাম মাঠে ময়দানে বুঝায়, তারপরেও বুঝে আসে নাই। ও বান্দা দুনিয়াতে নাফরমানি করেছ, এই নাফরমানি করার কারণে তুমি জাহান্নামী হয়ে গেলা। বান্দা তখন বলবে, আল্লাহ আমাকে কি একটা বারের জন্য কি মাপ দেওয়া যায় না? একটা বারের জন্য কি আমাকে ক্ষমা দেওয়া যায় না? আল্লাহ একটা বারের জন্য কি আমাকে আপনি মাফ করবেন না? আমাকে কি আপনি একটা বারের জন্য ক্ষমা করবেন না? আমার মহান রব্বুল আলামিন বলেন, বান্দা না না, আমি আল্লাহর কোনো সেদিন এদিন দয়া থাকবে না, আমি মালিকের কোনো দয়া থাকবে না, আমি মালিকের কোনো দয়া নাই। সেদিন আমি মহান রব্বুল আলামিন কাহার হয়ে যাব। আমার মালিক কঠিন আওয়াজ দিয়া বলবে, আমি আল্লাহর কোনো এখন দয়া নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে দুইটা দল করবে, একটা দল হবে জান্নাতি, আরেকটা দল হবে জাহান্নামী। যে বান্দাটা দুনিয়ায় থাকা অবস্থায় কষ্ট করে নামাজ পড়েছে, যে বান্দাটা দুনিয়ায় থাকা অবস্থায় কষ্ট করে কুরআনুল কারীম তেলাওয়াত করেছে, যেই বান্দাটা কষ্ট করিয়া ইবাদত করেছে, যেই বান্দাটা কষ্ট করিয়া আমি মালিক রে ডাকছে, যেই বান্দাটা কষ্ট করিয়া আমি মাওলারে ডাকছে, এই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত নামক সম্পদ রাইখা দিছি। আর যেই বান্দাটা আমি আল্লাহকে ডাকে নাই, ওই বান্দার জন্যই তো আমি আল্লাহ জাহান্নাম রাইখা দিছি। তখন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই জাহান্নামী বান্দাগুলি এভাবে আরজি করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আমাকে কি আপনি একটা বারের জন্য ক্ষমা করবেন না? আমাকে কি আপনি একটা বারের জন্য মাফ করবেন না? আমার মহান রব্বুল আলামিন আপনি কি আমাকে মাফ করবেন না? এই জন্য যুবক ভাই, পায়ে হাত ধরে বলি, এখনো সময় আছে, তওবা করো, আমার মালিকের দরবারে তওবা করো। আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে নামাজিওয়ালা জিন্দেগি বানাও, আল্লাহ তুমি আমাকে আমলিওয়ালা জিন্দেগি বানাও। ও পর্দার আড়ালের মা, ও পর্দার অন্তরালের মা, আল্লাহর কাছে তওবা করো যে আল্লাহ আমাকে আপনি পর্দাসীনওয়ালা বানান। আমার মতো কত বোন পর্দা করতে পারে, আমি কেন পারবো না? আমার মতো কত বোন পর্দা করে চলতেছে, আমি কেন পারবো না? ও মা, আল্লাহর কাছে দোয়া করলেই পারবা, আর নিজে চেষ্টা করলেই পারবা।
আর যদি আমল না করিয়া অন্ধকার কবরে যাও, জাহান্নাম হবে কঠিন ভয়াবহ জায়গা। তো বান্দা বলতে থাকবে, আল্লাহ আমাকে যে আপনি জাহান্নামে দিলেন, এই জাহান্নামের আযাব তো সহ্য করতে পারি না। আপনি আমি দেখলাম কিছু সংখ্যা বান্দাকে আপনি জান্নাত দিলেন, জান্নাতুল জান্নাতুল ফেরদাউস দান করলেন, ওই বান্দারা জান্নাতের ভিতরে কত আরামাইশ করতেছে, কিন্তু আমরা তো আরামাইশে না, আমরা তো শাস্তি আর শাস্তি, এই শাস্তি তো সহ্য করতে পারি নাই। আমার মহান রব্বুল আলামিন ডাক দেয়, কই বান্দা, তোমরা দুনিয়াতে কষ্ট করেছ, আর আমার যে সমস্ত জান্নাতুল ফেরদাউস নামক সম্পদে যে সমস্ত বান্দারা, যে সমস্ত বান্দিরা ঢুকছে, এরা দুনিয়াতে অনেক কষ্ট করেছে, কষ্ট করে আমাকে ডাকছে, আমি রব বলে স্বীকার করছে, আমি রব এক। এই বান্দা স্লোগান দিয়া দুনিয়ার জমিনে চলছে, দুনিয়ার জমিনে কাউকে ভয় করে নাই, দুনিয়ার জমিনে একমাত্র আমি আল্লাহকে ভয় করছে, দুনিয়াতে কাউকে ভয় করে নাই, দুনিয়াতে একমাত্র আমি রব্বুল আলামিনকে ভয় করছে। এজন্যই আমি আল্লাহ পাক জান্নাত নামক সম্পদ রাইখা দিলাম। বান্দা তখন বলতে থাকবে, হে আল্লাহ, তাহলে আপনি আমাদেরকে একটু জান্নাতি মানুষদের সাথে কথা বলান। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জাহান্নামী ব্যক্তিরা এভাবে দোয়া করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া মঞ্জুর করে নেবেন। তখন সময় জাহান্নামীরা জান্নাতীদেরকে প্রশ্ন করবেন, হে জান্নাতীরা, তোমরা যে জান্নাতি হইলা কোন কোন কারণে জান্নাতি হইলা? জাহান্নামী ব্যক্তিরা যখন প্রশ্ন করবে, জান্নাতি ব্যক্তিরা জবাব দিয়া বলবে, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ এক, আল্লাহ এক বলেছিলাম, আল্লাহ এক, আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আখিরি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদের শেষ নবী ছিল, এটা বলে আমরা স্লোগান দিয়েছিলাম। আমরা দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করি নাই, দুনিয়ার কোনো মানুষকে তোয়াক্কা করি নাই, আমরা একমাত্র তোয়াক্কা করেছি আল্লাহকে। এজন্যই আমার মহান রব্বুল আলামিন জান্নাত নামক সম্পদ দিয়েছেন। এবার জাহান্নাম, এবার জান্নাতীরা বলবে, আমার মালিকের দরবারে দোয়া করবেন, আল্লাহ আমরা দেখলাম ওই যে কত সংখ্যা মানুষ জাহান্নামের ময়দানে আধা দুপুরে সূর্য মাথা থেকে মস্তকগুলো গলে গলে পড়তেছে আর টপ টপ করতেছে। আল্লাহ, এই সমস্ত মানুষের এত শাস্তি কেন? এই সমস্ত মানুষদের এত শাস্তি কেন? আল্লাহ পাক রব্বুল জান্নাতীরা জান্নাতীদেরকে প্রশ্ন করার অনুমতি আমার মালিক দিয়া দিবে। জান্নাতীরা প্রশ্ন করে বলবে, এ ভাই, তোমরা কেন জাহান্নামী হইলা? জাহান্নামীরা বলবে, ভাই আমরা এজন্য জাহান্নামী হইলাম, মালিকের হুকুম মানি নাই, মালিকের হুকুম পালন করি নাই, মালিকের হুকুমটা না পালন করার কারণে আমার মালিক আজকে আমাদেরকে জাহান্নামে দিছে।
মালিকের হুকুম না মানার কারণে, রবের হুকুম না মানার কারণে, আল্লাহর হুকুম না মানার কারণে, মাওলার হুকুম না মানার কারণে আমার মালিক আমাকে জাহান্নামে দিয়েছে, এজন্যই আমার শাস্তি ভোগ করতে হয়েছে। সুতরাং যদি মালিকের হুকুম মানতাম তাহলে তো আমিও জান্নাতের ভিতরে যাইতাম। সেদিন তারা কাঁদতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন। কিন্তু সেদিন কাঁদলে কোনো লাভ হবে না ভাই। কান্না করতে হলে কোথায় কাঁদতে হবে? দুনিয়ার জমিনে কাঁদতে হবে, হায়াতের জিন্দিগি থাকা অবস্থায় কাঁদতে হবে, মালিককে ডাকতে হবে, রবকে স্বীকার করতে হবে, আমার মালিককে খুশি করতে হবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে হবে। দুনিয়ার জমিনে সত্য কথা উচ্চারণ করতে হবে, হালাল উপার্জন করতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, সুদ ঘুষ থেকে দূরে থাকতে হবে, জিনা থেকে দূরে থাকতে হবে, গুনাহ থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, যদি থাকতে পারো তাহলে কেবল আল্লাহ পাক তোমার আমার জন্য জান্নাত নামক সম্পদ রাইখা দিছে। আর যদি এই সমস্ত গুনাহ থেকে দূরে থাকতে না না পারো তাহলে তোমার নাম তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম নামক সম্পদ রাইখা দিছে। তো এই জন্যই বলতেছিলাম, যেই কথাটা বুঝাইতে চাইছিলাম সেই কথাটা হলো কোন কথা? জাহান্নামীরা এভাবে, জাহান্নামীরা প্রশ্ন করলো, জান্নাতীরা প্রশ্ন করলো, এবার আমার মহান রব্বুল আলামিনের বিচার শুরু হয়ে যাবে। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, জান্নাতীরা জান্নাতের ভিতরে যাবে। একটু জান্নাতের নিয়ামতের কথা বলি, জান্নাতের নিয়ামতের কথা একটু বুঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিবেন। জান্নাতে যাওয়ার পর জান্নাতের ভিতরে অসংখ্য গণিত নিয়ামত আমার আল্লাহ রাইখা দিছে। কেন? বান্দা তো দুনিয়াতে অনেক কষ্ট করছে, বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করছে, ক্ষেত কামারের কাজ করতেছিল। যখন মসজিদের মুয়াজ্জিন আযান দেয়, বান্দা ক্ষেত কামারের কাজ সারিয়া মসজিদে চলে গেছে। বান্দা মসজিদে চলে যাইয়া ইমামের পিছনে নামাজ আদায় করিয়া আমি মালিকের দরবারে তওবা করেছে, আমার মালিকের দরবারে বান্দা দোয়া করেছে, আমি মালিকের দরবারে বান্দা কান্নাকাটি করেছে, আমি আল্লাহ আজকে বান্দাকে জান্নাত নামক বেতন আমি আল্লাহ বান্দাকে দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে অসংখ্য গণিত নিয়ামত দিবে। প্রথম নম্বর নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিন এক একটা পুরুষের পিছনে সত্তরটা করে হুর আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। এক একটা হুর এক এক রকমভাবে খেদমত করবে। এরে যুবক ভাইয়া, প্লিজ একটু আমার দিক তাকাও, মনোযোগ দিয়ে শোনো, জান্নাতে যাওয়ার আশায় শোনো। আমার মালিকের দরবারে একটু চোখের পানি ছেড়ে ছেড়ে বলো, মাওলা জান্নাত নামক নিয়ামত সম্পদটা আমি চাই, আমি দুনিয়া চাই না, আমি পরকাল চাই, আমি দুনিয়া চাই না, আমি গাড়ি বাড়ি চাই না, আমি কোনো কিছুই চাই না, আমি জান্নাত নামক সম্পদটা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা হুর দিবে। সত্তরটা হুর এক এক রকমভাবে এক এক ধরনভাবে খেদমত করবে, এক একভাবে খেদমত করবে, এক এক রকমভাবে বান্দার খেদমত করতে থাকবে। ওই জান্নাত নামক বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ওগো আল্লাহ, এত পরিমাণ খেদমত আমাকে কেন ওরা করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এরা আমার হুকুমে করে, আমার আদেশে করে, আমি আল্লাহ পাক হুকুম করছে, তারা খেদমত করতেছে। তখন সময় ওই জান্নাতের ময়দানে একটা পাখি উড়তে থাকবে, একটা পাখি উড়তে থাকবে, বান্দা পাখিটা দেখতে থাকবে। বান্দা পাখিটা দেখার পর বান্দা মুখে উচ্চারণ করবে আর বলবে, আল্লাহ দুনিয়াতে কত পাখি দেখলাম, কিন্তু আসমান দিয়া উড়াল দিছে, কিন্তু পাখি খাইতে পারলাম না, মুখে উচ্চারণ করতে পারছি কিন্তু খাইতে পারছি না, কিন্তু আজকে দেখতে জান্নাতের ভিতরে পাখি উঠতেছে। আল্লাহ, এই পাখিটা যদি আমি খাইতে পারতাম। কিতাবের মাধ্যমে আসছে, বান্দা যখন মুখে উচ্চারণ করবে, জান্নাতি মানুষটা যখন উচ্চারণ করবে, উচ্চারণ করতে দেরি হবে কিন্তু তার মুখে আসতে দেরি হবে না। আমার ভাই বাবা, এ আমার যুবক ভাইয়া, ও আমার পর্দার আড়ালের মা, বান্দা মুখে উচ্চারণ করতে দেরি হবে কিন্তু বান্দার মুখে আসতে দেরি হবে না। এরকমভাবে বান্দার আরও অসংখ্য গণিত নিয়ামত আমার আল্লাহ জান্নাতের ভিতরে রাইখে দিছে। আরও অসংখ্য গণিত নিয়ামত, বান্দার এক গ্লাস পানির পিপাসা লাগছে, বান্দা উচ্চারণ করতে দেরি হবে, বান্দার মুখে আসতে দেরি হবে না। আরও অসংখ্য অসংখ্য গণিত নিয়ামত আল্লাহ জান্নাতের ভিতরে রাইখে দিছে। জান্নাতুক নামক সম্পদ যারা পাইবে, সুখ আর সুখ, শান্তি আর শান্তি, আরামাইশ আর আরামাইশ। জান্নাত নামক সম্পদ যারা পাবে, সুখ আর সুখ, শান্তি আর শান্তি, আরামাইশ আর আরামাইশ আল্লাহ পাক রব্বুল আলামিন রাইখে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত পরিমাণ নিয়ামত রাখছে, যে নিয়ামত বান্দা কোনোদিন দেখে নাই, যে নিয়ামত বান্দা কোনোদিন মুখে উচ্চারণও করে নাই, যে নিয়ামত বান্দা কোনোদিন জানেও নাই, যেই নিয়ামত বান্দা কোনোদিন মুখে উচ্চারণও করে নাই, এরকম নিয়ামত আমার আল্লাহ জান্নাতের ভিতরে রাখছে। আমার আল্লাহ এরকম নিয়ামত আমার আল্লাহ জান্নাতের ভিতরে রাখছে। যেরকম জান্নাতের ভিতরে নিয়ামত রাখছে, অপর দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ময়দানে শাস্তিও রাখছে। যারা দুনিয়ায় থাকা অবস্থায় আমার মালিকের নাফরমানি করবে, আমার মালিকের দুশ্মনী করবে, আমার মালিকরে এক বলে স্বীকার করবে না, আমার মালিকরে রব বলে স্বীকার করবে না, মালিকের দুশ্মনী করবে, মালিকের সাথে নাফরমানি করবে। এরে ভাই, ও পর্দার আড়ালের মা, আমার মালিক ওই জাহান্নামক নামক সম্পদ শাস্তির জায়গা রাইখা দিস. ওই জাহান্নামের ময়দানে যারা দুনিয়ার জমিনে নাফরমানি করবে, দুশ্মনী করবে, আলেম ওলামার বিরোধিতা করবে, হক্কানি ওলামাই কেরামের দুশ্মনী করবে, আলেম ওলামাকে নিয়ে রাজনীতি করবে, আলেম ওলামাকে নিয়ে ষড়যন্ত্র করবে, আলেম ওলামাকে নিয়ে বিভ্রান্ত করবে, আল্লাহ পাক ওই সমস্ত মানুষদের জন্য জাহান্নামক সম্পদটাও আমার আল্লাহ রাইখা দিছে। আর জাহান্নামের ময়দানে যারা যাবে, জাহান্নামে যাওয়ার পরে তার শাস্তি শুরু হবে, একের পর একে শাস্তি শুরু হবে। বান্দা তখন চিৎকার পারতে থাকবে। আল্লাহ পাক এক একটা জাহান্নামীদেরকে এক এক ধরনের শাস্তি দিবেন। আল্লাহ পাক অন্ধ একজন ফেরেশতা আছে, অন্ধ সে চোখে দেখবে না, ওই ফেরেশতা শাস্তি দিবে, তার মায়া হবে না, তার কোনো দয়া হবে না, তার কোনো মায়াও থাকবে না, তার কোনো দয়া থাকবে না। এরে যুবক ভাইয়া, দুনিয়াতে দেখবেন যদি কোনো মানুষ চোখে না দেখে, সে রাস্তা দেখে না, তাকে আরেকজন রাস্তা দেখে দেখে নিয়ে যাইতে হয়। আরে যুবক ভাইয়া, তাহলে মসজিদেও আরেকজন আগায়া দিতে হয়। আরে যুবক ভাইয়া, তার কোনো দয়াও নাই, তার কোনো মায়াও নাই, তার কাছে ভালো মন্দ কোনো কিছু নাই, তার কাছে সব কিছু সমান। আমার আল্লাহ পাক এরকমভাবে একজন অন্ধ ফেরেশতা আল্লাহ দিবে। এই অন্ধ ফেরেশতা বান্দাকে এত পরিমাণ আঘাত করবে, তার কোনো মায়া হবে না। দ্বিতীয় নম্বর ফেরেশতা আল্লাহ দিবে, যেই ফেরেশতা কানে শুনবে না, এমন ভাই এমন আযাব দিবে যে আযাব বান্দা সহ্য করতে পারবে না, তারা বুঝবে না বান্দা কি বলতেছে, বুঝবে না। এজন্যই এজন্যই আমি পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে তওবা করো। আমার আল্লাহকে বলো, আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমাকে আপনি মাফ করে দিন। এ যুবক ভাইয়া, যুবক বন্ধুরা শুনিয়া নাও, একটু ভালো করে শুনিয়া নাও, দিল কানা নরম করিয়া দাও। আল্লাহকে বলো, আল্লাহ জাহান্নামের আওয়াজ সহ্য করতে পারবো না। জাহান্নামের কথা মনে করিয়া রাত্র যখন গভীর হয় তখন ইবাদতে দাঁড়ানো, আল্লাহকে ডাইকে খুশি করা। আল্লাহকে ডাইকে যদি খুশি করতে পারেন তাহলে আরামাইশে থাকবেন। আমার মালিককে যদি খুশি না করতে পারেন জাহান্নাম ছাড়া কোনো কিছুই হবে না। তো জাহান্নামের আযাব তো আপনি সহ্য করতে পারবেন না, তো জাহান্নামের আযাব আপনি সহ্য করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাফরমান হইয়া মৃত্যু গ্রহণ করবে, যারা নাফরমান হইয়া দুনিয়ার মায়া ছাড়বে, নাফরমান ব্যক্তির জন্য যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে, মালাকুল মাউত যখন আসবে, আজরাইল আসার সঙ্গে সঙ্গে আপনি আমার জান কবজ করে নিয়ে যাবে। রে ভাই বাবা, আপনি আমার জান যখন কবজ করে নিয়ে যাবে, জানটা যখন কবজ করবে, আজরাইল জান কবজ করে ফেলবে। এ যুবক ভাইয়া, তোমাকে আর দুনিয়াতে কেউ রাখবে না। তোমার জন্য বুড়ি পাতার গরম পানি রেডি করা হবে, তোমার জন্য সাড়ে তিন হাত মাটির গর্ত রেডি করা হবে। এ যুবক ভাইয়া, তোমার জন্য সাড়ে তিন হাত বাড়ি রেডি করা হবে। তখন সময় তোমার আমার জন্য সাড়ে তিন হাত মাটির ঘর খনন করা হবে, তোমার আমার জন্য তিন টুকরা কাপড় রেডি করা হবে, তোমার আমার জন্য বড়ই পাতার গরম পানি রেডি করা হবে। জীবনের জন্য শেষ গোসল দিবে, ডলিয়া ডলিয়া জীবনের জন্য শেষ গোসল দেওয়া হবে। আরে যুবক ভাইয়া, তোমাকে আমাকে চকলেটের মতো পেঁচাবে, পেঁচানোর পর তোমাকে আমাকে কোন তোমাকে আমাকে রাখবে কাটনির উপরে, খাটের উপরে রাখানোর পর তোমার আমার জন্য চার তকবীরে জানাজা নামাজ পড়বে। চার তকবীরে জানাজা নামাজ পড়ার পর তোমাকে আমাকে কবরে দিবে, কবরে দেওয়ার পর কবর জগতে চলে যাবেন। কবর জগতে চলে যাওয়ার পর এ যুবক ভাইয়া, এ যুবক বন্ধুরা, আমার দিক তাকান, একটা ফোঁটা চোখের পানি পড়েনি। অন্ধকার কবর দেশে আপনি আমাকে রেখে দিবে, আপনি আমাকে রেখে রেখে দেওয়ার পর আপনি আমাকে সবাই মিলে কবরে দিবে, দেওয়ার পরে সবাই মিলে কবরে পাশ থেকে একটু মোনাজাত করে চলে আসবে। যুবক ভাইয়া, যুবক বন্ধুরা, তখন সময় তোমার জন্য মুনকার নেকি আসবে, সওয়াল করার জন্য, প্রশ্ন করার জন্য আসবে। তিনটা প্রশ্নের জবাব হবে, তিনটা প্রশ্নের জবাব হবে আমলের দ্বারা। যদি তোমার আমলটা ভালো হয় তাহলে ফেরেশতা যখন মুনকার নেকি যখন প্রশ্ন করবে, মার রব্বুকা, এ বান্দা তোমার রবকে, তোমার রবকে, তুমি বলো তোমার রবকে। যদি বান্দা রবের উপরে চলে থাকে, যদি বান্দা রবের উপরে একিন থাকে, রব্বি আল্লাহ বলে বান্দা স্বীকার করে থাকে, তাহলে বান্দার জবানে আসবে রব্বি আল্লাহ, রব আমার আল্লাহ। বান্দাকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, বান্দাকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, ওমা দিনুকা, ও বান্দা তোমার ধর্ম কি ছিল? বান্দা যদি ইসলামের উপরে বান্দা একিন থাকে, ইসলামের উপরে যদি বান্দা পরিপূর্ণভাবে একিন থাকে, হ্যাঁ ইসলামের উপরে যদি পরিপূর্ণ বান্দার বিশ্বাস থাকে, আস্থা বিশ্বাস থাকে, তাহলে বান্দা জবানে বলবে দীনি আল ইসলাম, আমার ধর্ম একমাত্র ইসলাম। তখন সময় মুনকার জেকি যখন তিন নম্বর প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হলেন শেষ নবী, উনি আখির নবী। এটার উপরে যদি বান্দা আমল করে থাকে তাহলে তার জবানে আসবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হলেন আমার শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বান্দার তিনটা প্রশ্ন ঠিক হয়ে যা, বান্দা যদি তিনটা প্রশ্ন সঠিক হয়ে যা, তাহলে বান্দার জন্য সুসংবাদ জান্নাত। আর দুই তিনটা প্রশ্নের জবাব যদি বান্দার ঠিক না হয়, বান্দার জন্য হবে সুসংবাদ জাহান্নাম। তবে আমি বলতেছিলাম এই তিনটা প্রশ্নের জবাব হবে আমলের দ্বারা। যদি বান্দা দুনিয়াতে আমলটা সহিভাবে করতে পারে, যদি বান্দা সহিভাবে যদি ইবাদত করতে পারে, কুরআনুল কারীম সহিভাবে পড়তে পারে, তার তেলে সহিত নামাজ পড়তে পারে, নামাজ ভাঙ্গার কারণ হলো উনিশটা, উনিশটার মধ্যে প্রথম নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। যদি কোনো মানুষ নামাজে অশুদ্ধ পড়ে তার নামাজ থাকবে না, তার নামাজ ভেঙে যাবে। এই জন্য নামাজ শুদ্ধ করার জন্য উলামায়ে কেরামের কাছে যাইতে হবে, উলামায়ে কেরামের পাশে গিয়ে বসতে হবে, মাদ্রাসার শিক্ষকের কাছে যাইতে হবে, মসজিদের ইমামের কাছে যাইতে হবে, মসজিদের খতিবের কাছে যাইতে হবে। কিন্তু আজকে বাংলার জমিনে তো আমি দেখতে পাই, বাংলার জমিনে আলেম ওলামাকে নিয়ে রাজনীতি করা হয়, আলেম ওলামাকে জিন্নি করা হয়, আলেমদেরকে জঙ্গি বলে গালি দেওয়া হয়। আমি বলি এরা তো আলেম ওলামা সম্পর্কে কোনো কিছুই জানে না। যে হাফেজে কোরআনকে আমার মালিক এত পরিমাণ সম্মান দিছে, আমার মালিক একজন হাফেজে কোরআনকে এত পরিমাণ সম্মান দিছে, কারণ একজন হাফেজে কোরআন আল্লাহর তিরিশ পারা কোরআন সিনার ভিতরে রাখে, আল্লাহর তিরিশ পারা কোরআন সিনার ভিতরে রাখে, সাধারণ মানুষে রাখতে পারবে না। যে এই এই কোরআনের উপরে মেহনত করবে, এই জ্ঞানের উপরে মেহনত করবে, কেবল তারাই মাওলা পাকের কোরআন মুখস্থ করতে পারবে। তার কোনো কিছুর অভাব পড়বে না। তো এই জন্য আমরা আজকে থেকে তওবা করব যে আল্লাহ আমাকে আপনি নামাজি হিসাবে কবুল করেন, আমাকে আপনি দিনদার হিসাবে কবুল করেন, আমাকে আপনি আমলি হিসাবে কবুল করেন, আমাকে আপনি দিনদার হিসাবে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাবার্তা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিনের উপরে চলাচল করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক। সকলে বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাকায় দেখো গভীর রজনী, আল্লাহ রাত্র গভীর, তোমার সাই দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। মাবুদ, গুনাহ করতে করতে মাথা থেকে পায়ে পাতা পর্যন্ত গুনাহ জর্জরিত। এমন কোনো গুনাহ নাই যে করি নাই, এমন কোনো গুনাহ নাই যে আমার দ্বারা হয় নাই। মাবুদ, ও মালিক, আপনি যদি আমাকে মাফ না করেন, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না দেন, আমরা কার কাছে যাব? আমাদের তো আর যাওয়ার মতো জায়গা নাই। মাবুদ, দুনিয়ার ভিক্ষুক এক ধারে না পাইলে আরেক ধারে যাইতে পারে, আরেক ধারে না পাইলে আরেক ধারে যাইতে পারে। মাবুদ গো, আমাদের তো আর দ্বিতীয়তে কোনো দরজা নাই, আমাদের তো আর দ্বিতীয়তে কোনো দরজা নাই। আল্লাহ, আমাদের তো আর দ্বিতীয়তে কোনো দরজা নাই। আল্লাহ, আমাদের একটাই দরজা, আপনি ছাড়া আর আমাদের কোনো উপায় নাই। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। আপনি যদি মাফ না করেন আমাদেরকে কে মাফ করবে? আপনি যদি ক্ষমা না করেন আমাদেরকে কে মাফ করবে? আল্লাহ, কত কান্দিনের আলোচনা করলাম, কত ধরনের কথাবার্তা বললাম, কত বলবে দুবি হইছে। আল্লাহ গো, নিজ বইলা বলবে তুমি ক্ষমা করে দাও। ও মাবুদ, আমাকে আপনি মাফ করে দে। আল্লাহ, কত মানুষ হাত তুলেছে কার মা নাই। আল্লাহ, কত মানুষ হাত তুলেছে হুজুর আমার বাবা নাই। কত মানুষ হাত তুলেছে হুজুর আমার মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে রাখছে, মা কত কষ্ট করেছে, মার পেটের ভিতরে লাথি মারছি গো। আম্মা ডাইকে কইছে, আল্লাহ আমারে কষ্ট দিও, কিন্তু আমার পুত্ররে কষ্ট দিও না। মা জানে না এই সন্তানটা লোলা না কালা না বুবা না কালা না দলা না সুন্দর। মা জানে না তারপরেও আম্মা বলে, ও মাবুদ, আমারে কষ্ট দিয়েন কিন্তু আমার পুত্ররে কষ্ট দিয়েন না, আমারে কষ্ট দিয়েন কিন্তু আমার হৃদয় মনিরে কষ্ট দিয়েন না। আল্লাহ, এই মা হারায় কারাদানি এখানে তোমাকে রব বলে ডাক দে, আল্লাহ তোমাকে রব্বি কারিম বলে ডাক দে। আল্লাহ মেহরবানি করিয়া তাদের হাত কবুল করে লো। আল্লাহ সারা দেশের উলামায়ে কেরামকে কবুল করে নাও। আল্লাহ সারা দেশের উলামায়ে কেরামকে এক হওয়ার তৌফিক দে। আল্লাহ সারা দেশের মুসলমানকে এক হিসাবে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ভেদাভেদ থেকে আমাদেরকে হেফাজত করে। আল্লাহ ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ এরা মুসলমান বেদিনের বাচ্চারা দিন বুঝে না, ইসলাম বুঝে না, কোরআন বুঝে না, এরা আমার ভাইদের উপরে এত পরিমাণ জুলুম আর অত্যাচার। আল্লাহ আমাদের যাওয়ার মতো তো সামর্থ্য নাই। আল্লাহ এই জমিনে বসে বসে আমার ভাইদের জন্য আমি দোয়া করি, আমি গুনাহগার, আমার ভাইদের জন্য দোয়া করলাম। আল্লাহ মেহরবানি করিয়া আমার ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ আপনি হেফাজত করে লন। আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ আপনি হেফাজত করে নেন। আল্লাহ শিশু বাচ্চাদের উপরে এত পরিমাণ নির্যাতন, আল্লাহ এদের তো কোনো অন্যায় নাই, আল্লাহ এদের তো কোনো গুনাহ নাই, আল্লাহ এদের তো কোনো অন্যায় নাই। এই বাচ্চাটির পর্যন্ত বেদিনের বাচ্চারা নির্যাতন করতেছে, কত মা বোনদের উপরে নির্যাতন। আল্লাহ বেদিনদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করে। আল্লাহ যদি হেদায়েত না থাকে আল্লাহ আপনি নিজের কুদরতি হাতে হিফাজ ধ্বংস করিয়া দেন। আল্লাহ যদি এদেরকে হেদায়েত না থাকে মৌলা আল্লাহ আপনি নিজের কুদরতি হাতে ধ্বংস করিয়া দেন। তবে আমার ভাইদেরকে আল্লাহ আপনি সাহায্য করে নেন গো আল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ আপনি সাহায্য করিয়া নেন গো মৌলা। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করে ল, আল্লাহ বাংলাদেশের মুসলমানকে হেফাজত করে ল। আল্লাহ কওমি মাদ্রাসাগুলোকে কবুল করে ল। আল্লাহ সারা বাংলাদেশের মাদ্রাসাগুলোকে কবুল করে ল। আল্লাহ সারা দেশের মসজিদগুলোকে কবুল করে ল। আল্লাহ সারা দেশের মুসলমানকে এক হওয়ার তৌফিক দে। আপনি এক, আপনি এক, আপনি এক বলে যেন বিশ্বাস করে আল্লাহ আপনি সেই তৌফিক দান করে দেন। আল্লাহ আমরা তো কবরের যাত্রী, আমরা তো কবর দেশে যাই, আমরা তো কবর দেশে চলে যাব। এ মালিক, যেই কবর দেশে নাই বাতি, নাই বালিশ, নাই বিছানা, কেমনে একা একা থাকবো, একা একা কেমনে পড়ে থাকবো? আল্লাহ যদি আপনি সাহায্য না করেন আমরা কার কাছে সাহায্য চাবো? আমাদের তো আর কোনো সাহায্য নাই, আমাদের তো আর কোনো সাহায্য নাই। আল্লাহ মেহেরবানি করিয়া মাওলা আমাদেরকে আল্লাহ আপনি সাহায্য করেন, আমাদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। যেমনে নামাজ পড়লে আপনি খুশি হন তেমনে নামাজ পড়ার তৌফিক দেন। এ মাওলা, যেমনে কোরআনুল কারীম পড়লে আপনি খুশি হন আল্লাহ তেমনে কোরআনুল কারীম পড়ার তৌফিক আল্লাহ আপনি দান করেন। মাবুদ, কাজ করিয়া তোমার কাছে একটা দরখাস্ত, এই মাদ্রাসাকে কবুল করে লাও আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করে লাও, আমাদের চোখের পানি কবুল করে লাও আল্লাহ, আমাদের চোখের পানি কবুল করে লাও আল্লাহ। যারা উলামাই কেরামকে মোহব্বত করে তাদেরকে মাফ করে দাও আল্লাহ, হক্কানি উলামাই কেরামকে হেফাজত করে লাও আল্লাহ। যে সমস্ত মুরব্বীরা অন্ধকার কবরে আছে মাওলা, প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুসলিম অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।